Welcome বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা দিন, নতুন একটা শুরুয়াত, নতুন একটা ব্লগের সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো প্রথমেই দেখলে মুন্নি তোমাদেরকে স্বাগত করলো, তারপরেই আমি দেখো চা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো জলের বোতলগুলো অ্যাজ it is খালি হয়ে পড়ে আছে। তো তারপরে দেখো মুন্নি আবার জায়গা চেঞ্জ করে এখানে বসে আছে। মানে ও সবসময় কোথায় বসলে ভালো হয় সেটাই চিন্তাভাবনা করে। আর দেখো একটু হাত বোলালেই অমনি উল্টে শুয়ে পড়ে থাকে। তো যাই হোক, এখন মুন্নি একটু আদর খাচ্ছে। ও শুধু আদর খাওয়ার মাস্টার নেই, কিছু বলার নেই। কখন ওকে তুমি হাত বোলাবে আর ও উল্টে শুয়ে পড়বে, এটাই ও করতে থাকে। তো যাই হোক, ওভারঅল আমি এদিকটা দেখিয়ে দিলাম। আর এখন দেখো বিছানাপত্র পুরো ঘাটাঘুটি, ওর বিছানাও পুরো ঘেটে ঘুটে আছে, সবটাই আবার পরিষ্কার করতে হবে, তারপরে দিন শুরু হয়ে যাবে। আর দেখো কেল্লি বুল্লি এখন আপাতত বাইরে নেই, আমি মোটামুটি ওভারঅল তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইদিকে দেখো আমাদের ম্যাডাম লেজ নাড়ছে, মানে সকাল হলেই ওর একটু বাইরে যাওয়ার চিন্তা ভাবনা শুরু হয়ে যায়। তো যাই হোক, আমার চা হয়ে গেছে, আমি এবারে চাটা ঢেলে আগে চাটা খেয়ে নিই, তারপর অন্য কাজকর্ম, কারণ এনার্জি টনিক না পেলে আমি কাজ করতে পারি না। তো দেখো দু কাপ আর কি, এটা খুঁড়ির মতো ভাঁড়ের মতো দেখতে ঢেলে নিয়েছি। আর এইদিকে দেখো বিস্কুটের কৌটো, এটা হচ্ছে আমার সকালবেলা শুরু। আর এদিকে দেখো দই চলে এসেছে। আর এদিকে দেখো আমি ঢ্যাঁড়স, আলু আর শসা নিয়ে রেখেছি, এগুলোকেই আজকের হবে। আর জলের বোতলও দেখো আমার ভরা হয়ে গেছে। দইটা কিন্তু আমি গিফট পেয়েছি, কেউ আমাকে দিয়েছে খাওয়ার জন্য। আর এদিকে দেখো ভাত বসিয়েছি। আর এই ছোলাগুলো দেখেছো এখানেই রয়েছে, তার কারণ হচ্ছে একটা আলু দেখো পচা, আর ঢ্যাঁড়সটা আমি কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। আর এদিকে দেখো ঘর দোর আমি মোটামুটি পরিষ্কার করে ফেলেছি। তো যেটা বলছিলাম, দইটা আমাকে একজন গিফটে দিয়েছে, এক কিলো পুরো ভাঁড়। আমি দই খেতে খুব ভালোবাসি, কারা কারা মিষ্টি দই খেতে ভালোবাসো একটু জানিও। আমার প্রচণ্ড ভালো লাগে এই ক্ষীর ক্ষীর টাইপের দই। আর এদিকে দেখো এই ঘরটাও গোছানো হয়ে গেছে। আর সানলাইট দেখতে পাচ্ছ কী লেভেলের পড়ছে, রোদ্দুরও খুব গনগনে করে উঠেছে, তার জন্য একেবারেই দেখতে পাচ্ছ যে একদম চকচক চকচক করছে। তো এই আমাদের দক্ষিণের দিকে সব জানলা তো দক্ষিণমুখী, তো তার জন্য আমাদের খুব রোদ্দুরটা আসে। আর এদিকে দেখো সিঁড়ির উপরেও প্রচণ্ড রোদ্দুর পড়েছে, মানে উপর থেকে দরজাটা খুলে রাখলে প্রচণ্ড রোদ্দুর। এই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, মুন্নির বিছানাপত্রও তোলা হয়ে গেছে। আর মুন্নি এই দেখো আবার ঘুম দিতে শুরু করে দিয়েছে এইখানে বসে। এইটা ওর সবথেকে ফেভারিট জায়গা ঘুমানোর জন্যে। তো যাই হোক, ও ঘুমাক, আমি আমার কাজ করতে থাকি। এদিকে দেখো জামা কাপড় কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে বাবু যে জামাটা পরেছিল সেটা জাস্ট ঝুলিয়ে রেখেছি। আর এইদিকে দেখো আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, আর চায়ের বাসন টাসন মেজে নিয়েছি। আর যেটা দেখাচ্ছিলাম যে আলু না প্রচণ্ড পরিমাণে পচছে, দুদিন একদিন ছাড়া ছাড়াই একটা একটা করে আলু পচে যাচ্ছে, খুব বিচ্ছিরি অবস্থা। আর আমার বটিটা ভেঙে গেছে, তাই একটা নতুন বটি কিনতে হবে। তার আগে আমি ছুরি দিয়ে আজকের কাজ করেছি। আর এখন যাচ্ছি আমি জামা কাপড় তুলতে।
তার মানে জামা কাপড় মেলা ছিল, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। এখন আমি সেটা তুলতে যাচ্ছি। এই রোদ্দুরে ছাদে যাওয়া খুব দুষ্কর ব্যাপার, কিন্তু কিচ্ছু করার নেই। জামা কাপড় প্রায় শুকিয়ে মানে একদম পাঁপড় হয়ে গেছে। আর এইদিকে দেখো এইগুলো আমি এই সেটগুলো করে নিয়েছি, মানে এসির উপরে সেটগুলো করে নিয়েছি। আর এদিকে দেখো পুরো জঙ্গল আমাজন হয়ে গেছে, তাই না? হ্যাঁ, আর এদিকে দেখো ছাদ থেকে সব জামা কাপড় তুলে ফেলেছি। আর দেখো এখানে রেখেছি, এইবার এগুলো নিয়ে নিচে রেখে দিয়ে আসবো, এখন গোছাতে পারবো না। তো চলো এবার দেখো আবার মুন্নি এখানে শুয়ে আছে, ও সবসময় দরজার পাশে শুয়ে থাকবে। আর এদিকে দেখো জামা কাপড় আমি লাট করে বিছানার উপর রেখে দিয়েছি। এ দেখেছো, এমন জায়গায় ও শুয়ে থাকবে তোমার পা পড়ে যাবে ওর গায়ে। আর এখন দেখো আমি ঠাকুর ঘরে এসেছি, বাসন টাসনগুলো পরিষ্কার করে আর ঘরটা মুছে দেবো, বাবানি পুজোটা করবে। তো এই যে এখানে বেশি নেই, আমি সব ধুয়ে ঠুয়ে নেব আর তারপরে মুছে টুছে নেব। আর এদিকে দেখো আমাদের যে শেডটা, এটা এখান থেকে দেখা যাচ্ছে। আগে যেমনি এই জায়গাটা ফাঁকা পড়ে থাকতো, এই জায়গাটা এবার শেডটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমার বাসনপত্র মাজা হয়ে গেছে আর ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে। বাবান এবার ঠাকুরটা দিয়ে দেবে ও স্নান ফান করে। তো এবার আমি তোমাদেরকে ওভারঅলটা দেখিয়ে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। আর এখানেই দেখো আমার ঠাকুরের বটি ফটি সমস্ত রাখা থাকে, বাসনপত্র। আর এদিকে দেখো ফুলগুলো আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে আবার আমি রান্নাঘরে চলে এসেছি, ভাত হয়ে গেছে, ঢ্যাঁড়সটা করবো, আর চিকেন ছিল সেটাকেই গরম করে খেয়ে নেব। তো দেখো আমি পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপর এর মধ্যে ঢ্যাঁড়সটাকে দিয়ে জাস্ট একটু আদা আর একটু হচ্ছে তোমার গুঁড়ো মশলা, মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর একটু চিনি দিয়ে মোটামুটি একটু কষে নেবো, তাহলেই হয়ে যাবে। মানে ঢ্যাঁড়সের চচ্চড়ি বলতে পারো। হুম, জল কিন্তু দেবো না। আর আলু তো দিইনি দেখেছো, কারণ আলুটা পচে গেছে, আর দিইনি। দুটো আলু আমি ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওদিকে দেখো চিকেনটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে আলু দিয়েছি মানে রাত্রিবেলা জল ঢালা ভাত খাবো, তার জন্য আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি। তো দেখো ঢ্যাঁড়স চচ্চড়িটা মোটামুটি আমি বসিয়ে দিয়েছি, বেশ তাজা তাজা ঢ্যাঁড়স, খেতে খুব ভালো লাগবে। আর এদিকে দুটো জলের বোতল রয়েছে। আর এদিকে দেখো ভাত চিকেন সমস্ত রয়ে গেছে। ভাত দেখেছো প্রচুর উপু চুপু করে করা হয়েছে, কারণ দুবেলাই ভাত খাওয়া হবে। আর এদিকে দেখো লেবু কেটে রেখেছি। তো বাবানকে খেতে দিয়ে দিলাম ঢেঁড়স চচ্চড়ি, লেবু আর চিকেন দিয়ে, আর আমারটাও নিয়ে নিলাম। হ্যাঁ, আর এই দেখো ওদেরকেও চিকেন দিয়ে মেখে দিয়েছি, মানে বাইরে কুকুরগুলোকে। আর মুন্নির ছিল চিকেন আর আলু সিদ্ধ, সেটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কেল্লি বুল্লি বসে আছে, এখন আমি ওদেরকে ভাতটা দিতে এসেছি। তো দেখো ভাত দেওয়া হয়ে গেছে, কেল্লি বুল্লি খেতে শুরু করে দিয়েছে। চিকেন থাকলে ওদের আর কোনো সমস্যা নেই, চিকেন গন্ধ ওটাই ওদের জন্য খুব ভালো খাবার। তো যাই হোক, এইবার আমি তোমাদেরকে ওভারঅল বারান্দাটা একটু দেখিয়ে নিচ্ছি। যে শেডটা দেওয়ার পরে দেখেছো বারান্দার মধ্যে কিন্তু বেশ একটা সতেজ ভাব এসে গেছে, মানে যে একটা দাউ দাউ করে জ্বলে সেটা আর নেই। আর এখানে দেখো বাসনপত্র সমস্ত ফেলে রেখেছি, কারণ আজকের দিদি আসবে না, আমাকেই সমস্তটা করতে হবে। আর এই দেখো ভাতের মধ্যে জল দিয়ে দেবো, এই ভাতটাই রাখবো হচ্ছে তোমার জল দেওয়া ভাতের জন্য, তবে অতটা লাগবে না। তো এখন আবার দেখো আমি ঘরে চলে এসেছি, আর মুন্নি দেখো চুপচাপ শুয়ে আছে, এসি চলছে তার জন্যে, আর এদিকে জামা কাপড় রয়েছে। তো দেখো এই যে আবার দেখেছো, এই দেখো ওর ওইখানটায় ওই হাতের ওখানটা কীরকম হেজে গেছে দেখেছো, এখানে একটু কিস্কিন দিয়ে দেবো, দেখেছো কীরকম লাল দগদগে হয়ে গেছে। আসলে এটা ওর মোটার জন্য ওখানে হেজে গেছে, আমাদের যেমনি পায়ে হাতে হেজে যায় না ওরকম হয়েছে আর কি। তো যাই হোক, ওর সেখানে ব্যথা নিশ্চয়ই পাচ্ছে, সেটা তো আর ও মুখে বলতে পারে না, তাই আমি একটু দেখছি কীরকম জায়গাটা হয়েছে, এর মধ্যে একটু ওই অয়েনমেন্টটা লাগিয়ে দেবো, কিস্কিন লাগিয়ে দিলে অবশ্য সেরে যাবে। এই দেখো এই কিস্কিনটা এটা লাগিয়ে দেবো, তবে লাগিয়ে দিলে প্রথমটা খুব জ্বালা জ্বালা করে, ওই জন্য ও খুব ছটপট করে, কিন্তু কিছু করার নেই, লাগিয়ে তো দিতেই হবে, নাহলে জায়গাটা কীরকম একটা হয়ে গেছে না। তো আপাতত এটা লাগিয়ে দিয়েছি, এক হাতে লাগানোটা খুব ডিফিকাল্ট, তবু লাগাচ্ছি আর কি। তো যাই হোক, ও কিন্তু খুব কোঅপারেট করে, দেখো হাতটাকে তুলে দিয়েছে, ও বোঝে যে আমার ব্যথা সারানোর জন্যই মা আমাকে এটা দিয়ে দিচ্ছে। যাই হোক, এইবার ও একটু ছটপট করবে, এটাই খুব স্বাভাবিক, তার কারণ হচ্ছে জ্বালা করে ওটা দিলে। আর উপরে একটুখানি পিঠেও দিয়ে দেবো, ওখানটাও একটুখানি লোমগুলো কেমন হয়ে গেছে তার জন্য ওখানে দিয়ে দেবো, আর কানগুলোতে দিয়ে দেবো। তো যাই হোক, এইবার দেখো লাগিয়ে দিয়েছি পুরোটা, এবার ছটপট ছটপট করছে ঘরের মধ্যে, বাইরে যাওয়ার চেষ্টা করছে, বা দৌড়াদৌড়ি করবে, আর শুকছে, কোথায় কি পড়ে আছে না আছে সেটা শুকছে। কি বলতো, মানে ওর না চেহারাটা খুব বেশি হয়ে গেছে, একটুকে দৌড়াদৌড়ি করালে ভালো, কিন্তু এত কুঁড়ে হয়ে গেছে, ছাদে নিয়ে গেলে দৌড়াদৌড়ি করতে চায় না, আর নিচে নিয়ে গেলে ছটপট করে, আর কেল্লি বুল্লি থাকলে ওকে বাইরে বের করা যায় না, হামলায় খুব। তার জন্য আমি দেখি কখন কেল্লি বুল্লি থাকে না, সন্ধেবেলা করে এখন একটু নিয়ে বেরোচ্ছি, কিন্তু এত দুষ্টুমি করে না, how how করে, ওদেরকে আমার খুব ভয় লাগে, কামড়ে ওদের দিলে ওদের কি ক্ষতি হবে তার থেকে ওর বেশি ক্ষতি হবে, তাই জন্য আমি <laughs> এখন ওর লেজুটা ধরে একটু নাড়ানাড়ি করছি। দেখেছো চুপ করে আছে, কোনো সাড়া কিন্তু নেই, শান্তশিষ্ট লেজ বিশিষ্ট, ওর শুধু ঘুরতে যাওয়ার প্রবণতা, আর কিচ্ছু নয় যে বাইরে নিয়ে চলো একটু ঘুরবে, একটু ঘাস পাতা শুকবে, ওখানটা একটু কামড়াকামড়ি করবে, দেখো লাফালাফি করছে, মানে চলো এবার নিয়ে চলো। দেখেছো কী লেভেলের লেজটাকে নাড়াচ্ছে, ওর একটাই বক্তব্য, চলো আমাকে বাইরে নিয়ে চলো, আমি আর ঘরে থাকবো না, বন্দি দশা আমার ভালো লাগে না, চলো চলো আমাকে বাইরে নিয়ে চলো। তো ওর তো একটাই আওয়াজ, মানে ওই লেজ নেড়ে নেড়েই ও বোঝায় সমস্ত জিনিস, তাই ওর একটাই জিনিস, চলো এবার লেজ নেড়ে নেড়ে আমি বোঝাচ্ছি, আমাকে নিয়ে চলো প্লিজ প্লিজ মা আমাকে বাইরে নিয়ে চলো, আমি যাব যাব যাব, ওর একটাই বক্তব্য। দেখেছো আবার কানটা কীরকম খাড়া করে শুনছে, মানে আমি বলছি কিরে বাইরে যাবি, কিরে বাইরে যাবি, এত বোঝে। খাটে শোয়ার জন্য যদি ডাকি তাহলেও বুঝতে পারে, বাইরে নিয়ে যাওয়ার জন্য যদি ডাকি তাহলেও বুঝতে পারে।
এত বেশি ওদের সেন্সটা না, কি বলবো। তো যাই হোক, এবার আমি ওই দেখো আমার আগে পৌঁছে গেছে দরজার ওখানে, দেখেছো? মানে ও যাবে বাইরে, কিন্তু এখন আমি নিয়ে যেতে পারবো না, কারণ কেল্লি বুল্লি চুপচাপ বসে আছে বাইরে, কি করে নিয়ে যাবো বলো?
ওমা যাবি তো? চ চ, কিন্তু ভুলি আছে তুই জানিস তো, বাইরে ভুলি আছে, চলে চলে দেখি আবার যাই আমরা, আমরা যাই, এদিকে যা, এদিকে যাই, এদিকে যাই, কোথায় যাবে, কোথায় যাবে, চলো ওদিকে যাবো, ভুলি আছে তো, তুমি কোথায় যাবে? এদিকে খুলে দিই, খুলে দিই তোমাকে, কোথায় যাবে তুমি, কোথায়? ওই ঘরে চলে যাবে, চলো চলো শুয়ে পড়ো, চলো। ভুল্লি আছে, এখন যাওয়ার দরকার নেই, হ্যাঁ এখন ভুল্লি আছে তো, ভুল্লি চলে যাক তারপরে যাবো। এই দেখো মা, ভুল্লি চলে যাক তারপরে আমরা যাবো। এখন এটা খুলে ফেলি দাও, এটা খুলে ফেলতে হবে তো। ভুল্লি আছে তো বলো তুমি, হ্যাঁ বলো মা গো, ভুল্লি আছে তো? হ্যাঁ বসো এখানে, বসো এখানে বসো।
তো এখন আমি আবার চলে এসেছি রান্নাঘরে, এখানে তোমাদেরকে দেখাতে যে দেখো জল ভরছি, আর এদিকে লাইটটা অফ করে দিচ্ছি, আর এদিকে মোটামুটি সব আমার গোছানো রয়েছে। এবার দেখি আমাদের মুন্নি রানী কী করছে। তো মুন্নি রানী দেখো অ্যাজ it is বসে বসে আছে, কোনোভাবেই ও কোনো বিরক্ত করছে না, এখানে চুপচাপ থাকে। এখন ওকে ঘুরিয়ে নিয়ে এলাম আর কি বাইরে থেকে। তো আমার শান্ত মেয়ে শুয়ে পড়ে আছে, আর আমি এদিকে দেখো বিছানাপত্র গুছিয়ে ফেলেছি, জামা কাপড় সমস্ত গোছানো হয়ে গেছে, যেগুলো আলনায় রাখা রেখে দিয়েছি, বাদবাকি এগুলো বাবানের ঘরে ট্রান্সফার করতে হবে। আমার নাইটি ফাইটি সমস্ত গোছানো হয়ে গেছে, আর ওদিকেও কিছু জামা কাপড় গুছিয়ে রেখেছি, জলের বোতল পোতল সব গোছানো হয়ে গেছে। এদিকে দেখো দইটা আমি একটা বোল বের করে নিয়েছি, দই খেতে হবে বলে, তো ফ্রিজে এখন ঢুকিয়ে রাখবো, আর তারপরে হচ্ছে দইটা খাবো। তো যাই হোক, এবার দইটা আমি রেখে দিলাম একটা ঢাকনা দিয়ে, মানে উপরে যে কাগজটা সেটা তুলে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি দেখো কিছুটা দই নিয়ে নিয়েছি, ঠিক আছে, এটা খাবো এখন। আমার দই খেতে প্রচণ্ড ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে আমি জানি না। আর এদিকে দেখো মুন্নু সেই শুয়ে পড়ে আছে, দেখেছো? মানে ওর শোয়ার জায়গাটা দেখো, একেবারে সেই মানে কি বলবো দরজার পাশে ও সমস্ত সময় শুয়ে থাকবে, এটাই তোমরা দেখতে পাবে। ও এমন এমন জায়গায় শোবে যেখানে তোমার পা লেগে যাবে ওর গায়ে, কিছুতেই শুনবে না, অন্য জায়গায় শোবে না। আর এই চেহারা আমি কোথায় সরাবো বলো তো, সরাতেই পারি না। তো যাই হোক, এখনও বসে আছে, ওই হাই তুলছে, ওর এটাই কাজ, শুয়ে বসে থাকা, আর কি করবে ও, ও তো কিছু করতে পারবে না। তো দেখো এখন আবার আমার পিছন পিছন চলে আসছে। তো যাই হোক, এইবার আমি দেখি কি করা যায় ওকে নিয়ে, তার কারণ এত দুষ্টু, মানে দুষ্টু মানে কি এমনি হাতে পায়ে দুষ্টু না, ও শুধু বাইরে যাওয়ার ধান্দা। যাই হোক, আমি এখন সন্ধেবেলা চা বসিয়ে দিয়েছি আর দুধটাও বসিয়ে দিয়েছি, চাটা খেয়ে নিই আগে। তো দেখো চা বিস্কুট নিয়ে নিয়েছি, চাটাকে খেয়ে নেব। আর এদিকে দেখো আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে জল দেওয়া ভাত লঙ্কা লেবু দিয়ে মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আজকের আমাদের মেনু হচ্ছে আলু ভাজা, ডিমের অমলেট আর তার সাথে হচ্ছে জল দেওয়া ভাত। তো আলু ভাজাটা দেখতে পেয়েছো, আর ডিমের অমলেটটা আমি আলাদা করিনি, একসাথে চারটে ডিম ফেটিয়ে একদম দিয়ে দিয়েছি প্যানের মধ্যে, যাতে এর মধ্যেই দুটো অমলেট আমি করে নিতে পারি, কারণ বারবার অত করা সম্ভব নয়। তো দেখো দুটো অমলেট আমার তৈরি হয়ে গেছে, একটা বাবানের একটা আমার। তো আমরা এখন জল দেওয়া ভাতটাই খেয়ে নেব। তো অমলেটটা কিন্তু ভালো দেখতে হয়েছে, তাই না? কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে অমলেট খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো শুধু শুধুও খেতে ভালো লাগে, সবসময় যে কিছু দিয়ে খাবো সেরকম ব্যাপার নেই। আর এদিকে দেখো মুন্নির ভাত মেখে নিয়েছি, সবটাই হয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন। এইবার তোমাদেরকে টাটা বাই বাই করার সময় এসে গেছে। তো এখন আমার ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা, গুড নাইট সবাইকে।